বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা গণিত বইয়ের বৃত্তের খুঁটিনাটি এই অভিজ্ঞতা থেকে যে সমস্যাগুলো আছে পেজ নাম্বার একশো চুয়াত্তরে, সেগুলো আমরা সলভ করব। আশা করছি তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে। এই সমস্যাগুলো সলভ করতে গেলে আমাদের যে জিনিসটা সম্পর্কে জানতে হবে সেটা হলো বৃত্ত আর বৃত্তের স্পর্শক। তো স্পর্শক কি? একটা বৃত্ত আঁকার পরে এর যে কোনো পয়েন্টে, হ্যাঁ, যে কোনো একটা পয়েন্ট ধরে এটার বাইরের দিকে যদি তুমি একটা লাইন টানো, সেটাই হবে ওই বৃত্তের স্পর্শক। মানে বৃত্তটাকে জাস্ট একটা পয়েন্টে স্পর্শ করবে। হ্যাঁ, এই যে যে পয়েন্টে স্পর্শ করলো, এই যে একটা লাইন, সেটাই হলো এই বৃত্তের স্পর্শক। এটার যদি নাম আমরা দিই এবি, তাহলে এবি হলো এই বৃত্তের স্পর্শক, এই জিরো পয়েন্টে স্পর্শ করেছে, ঠিক আছে? তাহলে এটা স্পর্শক। এখন আরও একটা জিনিস দেখি আমরা, এই বৃত্তের কেন্দ্র থেকে এই স্পর্শকের উপরে যদি ব্যাসার্ধ টানা হয়, কেন্দ্র থেকে বৃত্তের স্পর্শ পয়েন্টে যে ব্যাসার্ধ সেটা হলো লম্ব, ঠিক আছে? এই স্পর্শকের উপরে সবসময় লম্ব, তার মানে এটা নব্বই ডিগ্রি, সবসময় এখানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তুমি এই কেন্দ্র থেকে যে ব্যাসার্ধটা আঁকবে সেটা সবসময় স্পর্শকের সাথে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তো এটা এই জিনিসটা মনে রাখতে হবে। আরও একটা জিনিস আমরা দেখব, এই বৃত্তের বাইরের যে কোনো বিন্দু থেকে যখন আমরা একটা স্পর্শক আঁকবো, বৃত্তের একটা পয়েন্টে তো স্পর্শক আঁকাই যাবে যে কোনো সময়, হ্যাঁ, যে কোনো পয়েন্ট থেকে, বাইরের একটা পয়েন্ট থেকে, মনে করো এ থেকে আমরা একটা স্পর্শক আঁকলাম, এখানে এটা পি, পি পয়েন্টে মিট করলো, আর এ থেকে আর একটা স্পর্শক আঁকলাম আমরা এদিকে, এটা কিউ পয়েন্টে মিট করলো, তাহলে দুটোই কিন্তু স্পর্শক। তাহলে সব সময় যে কোনো পয়েন্ট থেকে একই বৃত্তে যদি তুমি দুইটা স্পর্শক আঁকো, তাহলে সব সময় এই পি এ সমান পি কিউ হবে, স্পর্শক দুইটা সমান হবে, P A equal to P Q, ঠিক আছে? এটা কিন্তু মনে রাখতে হবে। এটা আমরা এই জিওমেট্রিগুলো যখন সলভ করব তখন কিন্তু এই জিনিসগুলো আসবে যে বাইরের যে কোনো বিন্দু থেকে আমরা যখন দুইটা স্পর্শক আঁকবো তখন সবসময় স্পর্শক দুইটা সমান হবে। আর সেন্টার থেকে যে ব্যাসার্ধ আঁকা হয় এটা সবসময় নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন করবে এই স্পর্শকের সাথে, ঠিক আছে? তাহলে এই তো এই জিনিসগুলো যদি আমরা মাথায় রাখতে পারি তাহলে কিন্তু আমরা ইজিলি এই প্রবলেমগুলো সলভ করতে পারবো। তাহলে চলো শুরু করা যাক।
ক নম্বরে দেখো ফিগারটা খুব ভালোভাবে খেয়াল করতে হবে। এখানে একটা বৃত্তের ছবি দেওয়া আছে, আর এই দেখো এখানে বি বিন্দু থেকে একটা স্পর্শক আঁকা হয়েছে এখানে, ঠিক আছে? এই যে এ এ পয়েন্টে এই বৃত্তটাকে স্পর্শ করেছে, আর সি জিরো হলো সেন্টার, কেন্দ্র। এখন এগুলো যোগ করা হয়েছে। এখন আমরা দেখো যেহেতু এটা বি থেকে স্পর্শক আঁকা হয়েছে, তার মানে এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে? এটা নাইনটি ডিগ্রি। হ্যাঁ, এই জন্য কিন্তু এই যে এই সাইনটা দেয়া হয়েছে নাইনটি ডিগ্রি। তাহলে এটা যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে আমরা কি বলতে পারি, এই যে ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ না, ও এ বি, এটা তো একটা ত্রিভুজ, তাই না? ত্রিভুজ। তো এখান থেকে বলা হয়েছে এই যে এক্স এর মান বের করো, এক্স এর মান নির্ণয় করো। তাহলে যেহেতু ও এ বি একটা ত্রিভুজ এবং এটা একটা সমকোণী ত্রিভুজ, যেহেতু এটা নাইনটি ডিগ্রি, তো সমকোণী ত্রিভুজে আমরা কিন্তু ইজিলি পিথাগোরাসের উপপাদ্য ইউজ করতে পারি। তো পিথাগোরাসের উপপাদ্যে কি, অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার বাই ভূমি স্কোয়ার। তো দেখো এই যে ভূমির মান দেয়া আছে, অতিভুজের মানও দেয়া আছে, আর এখানে এই যে উচ্চতা এক্স এর মান আমাদেরকে বের করতে হবে। এখন অতিভুজের মান কিন্তু দেয়া আছে দেখো কোন পর্যন্ত, এই যে এতটুকু সিক্স সেন্টিমিটার, এটার কিন্তু দেয়া নাই। হ্যাঁ, তাহলে এটা কি হবে, ও এ কি ব্যাসার্ধ না, তাহলে এটাও তো ব্যাসার্ধ, তাহলে ও এ যদি এক্স হয় এটাও কিন্তু এক্স হবে, তাহলে ও বি কত হবে, এক্স প্লাস সিক্স সেন্টিমিটার। তাহলে এটা যেহেতু আমাদের ছকের ভিতরে করতে হবে, তো আমাদের এখানে বুঝে নেওয়াটাই কিন্তু ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, আমরা যদি বুঝতে পারি তাহলে জাস্ট এখানে ক্যালকুলেশন করে আমরা এক্স এর মানটা ইজিলি বের করে নিতে পারবো। তাহলে এখন আমরা এটাকে সমাধান করি। তাহলে আমরা এখানে কি বলবো, ত্রিভুজ ও এ বি একটি সমকোণী ত্রিভুজ, therefore O B square equal to O A square plus A B square. পিথাগোরাসের উপপাদ্য। তাহলে আমরা এখন এখানে মানগুলো বসিয়ে দেব। ও বি সমান, প্রথমে আমাদের ও বি আসছে, তাহলে আমরা কি লিখব, ও বি মানে এই যে এটা কিন্তু C, O C plus B C. আমরা একটু ভেঙে দেখিয়ে দেই।
ও এ হলো এক্স স্কোয়ার আর এ বি টুয়েলভ স্কোয়ার। তাহলে ওসি কি? ওসি আর ও এ কিন্তু সমান, তাহলে এক্স, তাহলে ওসির মান আমরা বসিয়ে দিলাম এক্স প্লাস আর বিসি দেওয়া আছে সিক্স সেন্টিমিটার। এখন আমরা এটাকে ভেঙে ক্যালকুলেশন করব। তাহলে এক্স ইকুয়াল টু নাইন, আমরা কিন্তু আনসারটা পেয়ে গেলাম। এখন খ নাম্বার, এখানে কিন্তু আমরা আরও ডিটেলস লিখতে পারি, যেহেতু আমাদের ছোট এটা ছকের মধ্যে করতে হচ্ছে। এখানে কিন্তু আমরা বলতে পারি যে এ বি একটি স্পর্শক, so angle A equal to ninety degree. হ্যাঁ, এখানে আমরা এটা যদি লিখে দেই আরও ভালো হয়। এখানে তোমরা লিখে দেবে এ বি একটি স্পর্শক, therefore O A B equal to ninety degree, therefore ত্রিভুজ ও এ বি একটি সমকোণী ত্রিভুজ। ঠিক আছে, এরপরে খ নাম্বারটা আমরা দেখে নেই। খতেও কিন্তু দেখো ফিগার দেয়া আছে, এখান থেকে এক্স ওয়াই জেড এর মান বের করতে হবে। তো এখানে দেখো এই যে দূরের একটা বিন্দু থেকে দুইটা স্পর্শক আঁকা হয়েছে, এই যে পি এ আর পিবি দুইটা স্পর্শক আঁকা হয়েছে, তার মানে এই পয়েন্টে কিন্তু নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, দুইটাই নাইনটি ডিগ্রি, তাই না? যেহেতু স্পর্শক আর ব্যাসার্ধের সাথে যে কোণ উৎপন্ন হয় পয়েন্টে সেটা নাইনটি ডিগ্রি, তাহলে এই দুইটা কিন্তু নাইনটি ডিগ্রি। এখন আবার এই যে পি এর মান দেয়া আছে এক্স প্লাস টেন, আবার পিবি এর মানও দেয়া আছে টু এক্স প্লাস ফাইভ। এখন আমরা কি জানি, যে কোনো বহিস্থ বিন্দু থেকে যদি একই বৃত্তে দুইটা স্পর্শক আঁকা যায় তাহলে স্পর্শক দুইটা সমান, তাই না? তাহলে P A equal to P B, P A equal to P B, R P A equal to P B মানে এই যে X plus ten equal to two X plus five. তাহলে এখান থেকে আমরা এক্স এর মান বের করে ফেলতে পারবো। ঠিক আছে, তাহলে চলো প্রথমে আমরা এক্স এর মানটা বের করে নেই।
স্পর্শক পিএ ইকুয়াল টু স্পর্শক P B, x plus ten equal to two x plus five, x equal to five. এক্সের মান আমরা পেয়ে গেলাম। এবার আমরা এখানে দেখো এটা এটা আমরা কি পেলাম নাইনটি ডিগ্রি, এটাও পেলাম নাইনটি ডিগ্রি। তো এই এখানে খেয়াল করো, এই যে এই সম্পূর্ণটা এটা কি, এটা একটা চতুর্ভুজ না, এ পি বি ও, হ্যাঁ, বা ও এ পি বি যেটাই নাম দাও, তাহলে এটা কি একটা চতুর্ভুজ। তো চতুর্ভুজের দেখো চারটি কোণের সমষ্টি আমরা কি জানি, চারটা কোণ এখানে দেয়া আছে, এটা নাইনটি ডিগ্রি, এটা নাইনটি ডিগ্রি, এটা দেয়া আছে ফর্টি ডিগ্রি, আর এটা জেড। তো চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি। তো চারটি কোণের মধ্যে তিনটি কোণই দেয়া আছে, তাহলে এই তিনটি কোণ আমরা যদি বসিয়ে দিই তাহলে কিন্তু এখান থেকে জেডের মান আমরা ইজিলি বের করতে পারবো। তাহলে আমরা এখানে লিখতে পারি যেহেতু পিএ এবং পিবি স্পর্শক, therefore angle A equal to angle B equal to ninety degree. এখন চতুর্ভুজ O A P B angle A plus angle P plus angle B plus angle O equal to three sixty degree. তাহলে আমরা মানগুলো বসিয়ে দেব। অ্যাঙ্গেল ও হলো অ্যাঙ্গেল জেড, তাহলে angle Z equal to three sixty degree minus তাহলে জেড এর মান আমরা পেয়ে গেলাম। এখানে একটা জিনিস খেয়াল করো, আমি এভাবে তোমাদের সহজভাবে দেখিয়ে দিয়েছি যে একটা চতুর্ভুজের চারটি কোণ থেকে আমরা কিন্তু এগুলো বিভিন্নভাবে বের করতে পারি, ঠিক আছে? এই যে অপোজিট কোণ দুটো, অপোজিট কোণের এই দুটো যোগ করেও আমরা বের করতে পারি। এই দুটো যোগ করলে ওয়ান এইটি ডিগ্রি হবে, কারণ এখানে দেখো এই দুইটা যোগ করে এটাও নাইনটি, এটাও নাইনটি, এই দুইটা হলো ওয়ান এইটি হয়ে গিয়েছে। তো ওয়ান এইটি হলে আর বাকি দুইটা যোগ করলে অবশ্যই ওয়ান এইটি হবে। তাহলে এই দুইটা যোগ করে equal to Z plus forty degree equal to one eighty degree, তাহলে জেড কত, ঠিক আছে? এভাবেও বের করতে পারি। তো এগুলো বিভিন্নভাবেই করা যায়, যেটা তোমাদের সহজ মনে হয় সেভাবেই তোমরা করবে। এখন বাকি আছে দেখো ওয়াই এর মান। তো আমরা জেড এর মান পেয়েছি, জেড এর মান ওয়ান টোয়েন্টি ডিগ্রি। তাহলে এখানে খেয়াল করো, আমাদের কিন্তু যখনই আমরা এই বৃত্ত রিলেটেড যে কোনো প্রবলেম সলভ করব তখনই আমাদের সব কিছু মনে রাখতে হবে। যেমন এটা একটা কেন্দ্রস্থ কোণ, তাই না? কেন্দ্রে তৈরি করেছে কোণটা এ ও বি, জেড একটা কেন্দ্রস্থ কোণ আর ওয়াই হলো একটা বৃত্তস্থ কোণ। তো আমরা কি জানি, বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, তাই না? এটা দিয়ে কিন্তু আমরা অনেকগুলো ম্যাথ সলভ করেছি। তাহলে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের যদি অর্ধেক হয় তাহলে Y equal to half of Z, এটা করলেই কিন্তু আমরা ওয়াই এর মান বের করে ফেলতে পারবো। তাহলে এখানে আমরা লিখতে পারি angle A C B equal to half of angle A O B. তোমরা কিন্তু যখনই এই জিনিসগুলো লিখবে তখন সাথে সাথে ব্র্যাকেটে কারণগুলো লিখে দিবে। বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। তাহলে আমরা মানটা বসিয়ে দেই এখানে angle Y equal to half of angle Z. তো জেড এর মান তো আমরা পেয়েছি one twenty degree sixty degree. তাহলে কিন্তু আমরা সবগুলোর মান পেয়ে গেলাম। X equal to five, angle Y equal to sixty degree, angle Z equal to one twenty degree. আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। আর একবার বুঝতে না পারলে বারবার জিনিসটা ভালো করে দেখবে এবং মনোযোগ দিয়ে কথাগুলো শুনবে কি বলছি, তারপরে সেগুলো নিজেদের কপিতে ট্রাই করবে, দেখবে অনেক ইজি হয়ে গেছে। আর ম্যাথগুলো সলভ করার পরে অবশ্যই কমেন্টে আমাকে জানাতে ভুলবে না তোমরা সম্পূর্ণ কম কমপ্লিট করতে পেরেছো কি না। আর কে কোত্থেকে দেখছো সেটাও আমাকে জানাবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। এখন দেখো গ নাম্বারে কি দেয়া আছে? এখানেও বৃত্ত দেয়া আছে, আর এই যে পয়েন্টে বৃত্তের যে কোনো পয়েন্টে একটা করে লাইন আঁকা আছে, তার মানে এই যে বিসি একটা স্পর্শক, পি বিন্দুতে স্পর্শ করেছে। আবার দেখো এই এসি একটা স্পর্শক, হ্যাঁ, এটা কিউ বিন্দুতে স্পর্শ করেছে। আবার বিএ আর একটা স্পর্শক, এটা আর বিন্দুতে স্পর্শ করেছে। এখন বলা হয়েছে বিসি এর দৈর্ঘ্য নির্ণয় করো। এই যে বিসি, তাহলে এই দৈর্ঘ্যটা আমাদের নির্ণয় করতে হবে। এখানে কি কি দেয়া আছে আমরা দেখে নেই। এই যে বি এর মান কিন্তু দেয়া আছে, বি এ মানে এখানে আর থেকে আর বি, আর বি হলো এক্স প্লাস সিক্স সেন্টিমিটার, তারপরে এ আর এটা এত সেন্টিমিটার, তারপরে এটা দেখো এটাও দেওয়া আছে সি কিউ এত সেন্টিমিটার, আর এ কিউ এটা। তাহলে আমাদের বের করতে হবে বিসি। তো আমরা যদি এই বিপি বিপি আর পিসি বের করতে পারি, তাহলে এই দুটো যোগ করলে কিন্তু আমরা বিসি এর মান বের করতে পারবো। এখন একটা জিনিস খেয়াল করো, এই যে আমি স্পর্শক বললাম এখানে, আবার অন্যভাবে দেখো, এই যে বি পয়েন্ট থেকে বি পয়েন্ট থেকে আমরা যদি স্পর্শক আঁকি, দুইটা স্পর্শক আঁকি, তাহলে কিন্তু এই দুইটা কি হবে, সমান হবে না? যে কোনো বিন্দু থেকে বৃত্তে স্পর্শক আঁকলে এই দুটো সমান, তার মানে এখানে B P equal to B B R. তাহলে দেখো বিআর কিন্তু দেয়া আছে, বিআর এক্স প্লাস সিক্স, তাহলে এটাও এক্স প্লাস সিক্স হবে না? এখন আমি আরেকটা দেখিয়ে দেই, ওটা দেখলে আরও ক্লিয়ার হয়ে যাবে। এই যে সি পয়েন্ট থেকে আমি একটা স্পর্শক আঁকলাম, হ্যাঁ, আবার সি পয়েন্ট থেকে এদিকে আরেকটা স্পর্শক আঁকলাম সি কিউ, তাহলে এই যে P C, P C equal to C Q, এই দুটো সমান, কারণ যে কোনো পয়েন্ট থেকে একই বৃত্তে দুইটা স্পর্শক আঁকলে স্পর্শক দুইটা সমান হয়। তাহলে এই সি কিউ যদি ফাইভ এক্স প্লাস ওয়ান হয়, তাহলে পিসি কত হবে? ফাইভ এক্স প্লাস ওয়ান, ঠিক আছে, এটাই তো। তাহলে দেখো আমরা কিন্তু পেয়ে গেলাম বিসি এর। এখন বিসি কি? বিসি হলো এই বিপি প্লাস সিপি, এই দুইটা যোগ করে দিলেই হয়ে যাচ্ছে, তাই না? এখন আসো, এই দুটো যোগ করলে কিন্তু আমরা এক্স এর মান বের করতে পারছি না। এখন এক্স এর মান আমরা কিভাবে বের করব? এখানে দেখো এই যে এই পয়েন্ট থেকে আমরা দুইটা স্পর্শক এঁকেছি, তাই না? স্পর্শক এঁকেছি, তার মানে এখানে আর এ সমান যত, এ কিউ সমানও তত, তাই না? তাহলে এই three x plus two equal to x plus eleven, তাহলে এই ইকুয়েশন থেকে কিন্তু আমরা এক্স এর মান বের করে ফেলতে পারবো। আর এক্স এর মান যখনই আমরা বের করতে পারবো তখন এই যে বিসি এর মানও আমরা ইজিলি বের করে নিতে পারবো, ঠিক আছে? তাহলে চলো আমরা এটা লিখে বের করে ফেলি। তাহলে শুরুতে আমরা এক্স এর মানটা বের করে নেই।
স্পর্শক এ আর ইকুয়াল টু স্পর্শক A Q, three x plus two, just মানটা বসিয়ে দিচ্ছি, x plus eleven, x equal to four point five. তাহলে এক্স এর মান আমরা পেলাম। এখন স্পর্শক B R equal to equal to x plus six, স্পর্শক C P equal to C Q equal to five x plus one centimetre. Therefore B C equal to B P plus C P. তাহলে দেখো বিপি এর মান এক্স প্লাস সিক্স আর C P five x plus one, তাহলে এটা কি হবে six x plus seven, and x এর মান কত four point five plus seven, তাহলে এটা আসবে থার্টি ফোর। তাহলে দেখো আমরা বিসি এর মান পেয়ে গেলাম, therefore BC equal to এটা। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। এটা তোমরা চাইলে আরও detail লিখে করতে পারো, আমি তোমাদেরকে খুব সংক্ষেপে বোঝার মতো করে করে দিলাম। এটা করলেও হবে, যেহেতু এটা ম্যাথমেটিক্যাল প্রবলেম, জাস্ট তুমি এটা সলভ করে আনসার বের করতে পারছো কিনা সেটাই দেখার বিষয় এখানে। আর মেইন পয়েন্টগুলো কিন্তু আমরা সবগুলোই এখানে লিখে দিয়েছি। এরপরে আমরা চলে যাব, দেখো এখানে একটা টেবিল আছে, টেবিলে দেখো এখানে কি বলা হয়েছে, তোমাকে ভিন্ন ব্যাসার্ধের দুইটি বৃত্তাকার রিং বা চুড়ি দেওয়া হলো। রিং বা চুড়ি দুটিকে খাতার উপর রেখে বৃত্ত আঁকতে হবে। শর্ত হলো বৃত্ত দুটি পরস্পরকে একটি বিন্দুতে স্পর্শ করে থাকবে, অর্থাৎ তাদের একটি সাধারণ স্পর্শবিন্দু থাকবে। হ্যাঁ, তাহলে এরপরে এখানে প্রশ্ন করা হয়েছে কোন কোন ছবিতে বৃত্ত দুইটির একটি সাধারণ স্পর্শবিন্দু আছে। সঠিক চিত্রটিতে টিকমার্ক এবং ভুল চিত্রটিতে ক্রস চিহ্ন দাও। তোমার উত্তরের সপক্ষে অবশ্যই যুক্তি লিখতে হবে। তাহলে এখানে দেখো এই একটা বৃত্ত, এই একটা বৃত্ত, তো এখানে কি বৃত্তটা স্পর্শ করেছে কোথাও? এটা দুইটা তো স্পর্শ করে নাই, তাহলে এটা আমরা ক্রস দিয়ে দেব, ভুল। আর পরেরটা দেখো, একটা বৃত্ত আর একটা বৃত্তকে কিন্তু এই যে পয়েন্টে স্পর্শ করেছে, তার মানে এটা সাধারণ স্পর্শক আছে, তার মানে এটা ঠিক। আর এর পরেরটা দেখো, এটা কিন্তু বৃত্তটার ভিতরে চলে গেছে, একটা বৃত্তের ভিতরে আর একটা বৃত্ত চলে গেছে, তার মানে একটা বৃত্তকে আর একটা বৃত্ত ছেদ করেছে। হ্যাঁ, এটাকে বলে ছেদ করা, স্পর্শ করে নাই, তাহলে এটাও হবে ক্রস। আচ্ছা, তাহলে আমরা এর সপক্ষে যুক্তিটাও পাশাপাশি লিখে ফেলি। প্রথমটা হলো স্পর্শ করে নাই, তারপরে স্পর্শ করেছে, বৃত্ত দুটি পরস্পরকে ছেদ করেছে। আর এরপরটা দেখো, এই যে বড় বৃত্তের সাথে এই যে ভিতরের যে বৃত্তটা, এটা কিন্তু এই একটা পয়েন্টে দেখো স্পর্শ করেছে, তার মানে এটারও সাধারণ স্পর্শক আছে, এটা রাইট, তার মানে বৃত্ত দুটি পরস্পরকে স্পর্শ করেছে। তাহলে তোমরা আশা করছি সবাই বুঝতে পেরেছো যে কিভাবে বৃত্ত এক একটা এক একটাকে স্পর্শ করে এবং তার একটি সাধারণ স্পর্শ বিন্দু থাকে। হ্যাঁ, তাহলে এই দুইটা বৃত্তের সাধারণ স্পর্শক আছে আর এই দুটাতে নাই। তো আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবে তোমার বন্ধুদেরকে, তোমার স্কুলের সবাইকে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আল্লাহ হাফেজ।